আর কি বিষয়টা।
সেখানে দাঁড়িয়েই দাদা আমরা শিক্ষা ব্যবস্থার এই যে অধঃপতন, এই বিষয়টা কিভাবে দেখছেন বা কি বলবেন এই বিষয়টা?
দেখো, তৃণমূলের আমলে রাজ্যের যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেগুলো একসময় তৈরি করেছিল রাজ্যের সরকার, পূর্বতন যে সরকার, বামফ্রন্ট সরকার, সেই স্কুলের গেটে অলরেডি 8200 স্কুলের গেটে তালা দিয়ে দিয়েছে। সরকারি যে কলেজগুলোর যা পরিস্থিতি বা ইউনিভার্সিটির যে পরিস্থিতি, দেখবে অধিকাংশ জায়গায় দু একটা বাদ দিয়ে সেগুলো হচ্ছে তৃণমূলের পার্টি অফিস। মানে কলেজে ঢুকছো না ইউনিভার্সিটিতে ঢুকছো না তৃণমূলের পার্টি অফিসে ঢুকছো বুঝতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বড় ছবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যা তারপরে আরও লোকাল তৃণমূলের যে ব্লক স্তরের নেতা, তৃণমূলের ছোট বড় মেজো মাঝারি নেতাদের ছবি। এবং এই কলেজে যারা যায় বা কলেজে ইউনিয়ন রুমগুলো যারা বসে থাকে, এদের অধিকাংশ ছেলে মেয়ে হয়ে যাওয়ার মতো বয়স হয়ে গেছে বা কারো কারো ছেলে মেয়ে হয়ে গেছে। তাদের ছেলে মেয়েদের এখন ছাত্র রাজনীতি করার বয়স। তো আসলে যে কলেজ, বিশ্ববিদ্যালয় বা স্কুল যাই বলো না কেন, মানে শিক্ষা অঙ্গন বা শিক্ষা প্রতিষ্ঠান, সেগুলোকে একবারে শেষ করে দেওয়ার জন্য যা যা করণীয় তা তৃণমূল করেছে। তার জন্যই আজকে শিক্ষার এই অবস্থা। আবার এই পরিস্থিতিতে দেখা যায়, এই প্রশ্নগুলো নিয়ে যখন আমরা বিকাশ ভবনে চলে যাই, তখন যেই পুলিশ, যেই সরকার এই স্কুলগুলোর মধ্যে অরাজকতা যখন হয় তখন সেগুলোকে আটকাতে পারে না, তারা তৎপর হয়ে যায়। এসএফআই বা ছাত্ররা যখন নাকি যায় বিকাশ ভবনে নিজেদের কথা বলতে, তাদেরকে লাঠিচার্জ করতে। ছাত্রীদেরকে কি নির্মমভাবে মেরেছে পুরুষ পুলিশ, এর নজির তো আমরা দেখেছি 27 তারিখে বিকাশ ভবন অভিযানে। নিরস্ত্র ছাত্রছাত্রীদেরকে পুলিশ দিয়ে মার খাইয়ে অভিযান ভাঙার চেষ্টা করেছিল এ ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কিন্তু তা কাজ হয়নি, কারণ ছাত্রছাত্রীরা যে করেই হোক, যেভাবেই হোক নিজের দাবি নিয়ে শিক্ষামন্ত্রীর যে মার্কশিট, যেখানে উনি শূন্য পেয়েছে, সেই মার্কশিট নিয়ে কিন্তু বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করে গেছিল। আগামী দিনে যদি শিক্ষা সংক্রান্ত যে দাবিগুলো আমাদের আছে, দাবিগুলো যদি পূরণ সরকার না করে, তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় বিকাশ ভবন অভিযানের মতো অভিযান হবে। তৃণমূলের নেতাদের মানে ঘুম উড়ে যাবে, তারা ভুলে যাবে ঘুম জিনিসটা কী হয়, এবং অনেককে হয়তো এই রাজ্য ছেড়ে অন্য জায়গায় পালাতে হতে পারে যারা দুর্নীতি করেছে।
আমরা দেখলাম যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে 7 দিনের মধ্যে চার্জ গঠনের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট বিচারপতি, কি বলবেন এই বিষয়ে?
আমরা তো চাইবো যে সন্দীপ ঘোষ বলে নয়, যে কোনো ধরনের মানুষ যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে খুন থেকে শুরু করে এই সামগ্রিক যে হাসপাতালের অভ্যন্তরে যেই লীলা চলতো, যে দুর্নীতির যে চেন চলতো, এর সঙ্গে যারা যারা যুক্ত সকলে যাতে জেলের ভেতরে থাকুক, জেলের বাইরে নয়। এর জন্য মাননীয় হাইকোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, আমাদের বিচারপতিরা যারা রয়েছেন তাদের সকলের কাছে আহ্বান করব, অনুরোধ করব যে আমরা আমাদের যে দাবি, যে বিচারের দাবি, বিচার যাতে পাই।